টাইটানিককে নিয়ে অনেক গুজব, বিতর্ক এবং ষড়যন্ত্র তত্ত্বের জন্ম হয়েছে, যা ঐতিহাসিক ঘটনার প্রতি মানুষের কৌতূহল এবং কল্পনা শক্তিকে জাগ্রত করে। একটি বহুল আলোচিত ষড়যন্ত্র তত্ত্ব হল, টাইটানিক আসলে ডোবেনি, বরং এটি ছিল আরেকটি জাহাজ আর ঘটনার পেছনে ছিল ইচ্ছাকৃত পরিকল্পনা। এই তত্ত্ব অনুযায়ী টাইটানিকের বদলে ডুবেছিল তার সহোদর জাহাজ আরএমএস অলিম্পিক। দাবি করা হয়, অলিম্পিকের পূর্বের ঘটনা থেকে সৃষ্ট আর্থিক ক্ষতি পুষিয়ে নিতে এটি একটি পরিকল্পিত ইন্স্যুরেন্স স্ক্যাম ছিল। তবে এই তত্ত্বের সপক্ষে সরাসরি প্রমাণ নেই এবং বেশিরভাগ ইতিহাসবিদ এবং গবেষক এটি নাকচ করে দিয়েছেন। টাইটানিকের প্রকৃত ডুবে যাওয়ার বিষয়টি বরফখণ্ডের সঙ্গে সংঘর্ষ, প্রযুক্তিগত সীমাবদ্ধতা এবং মানুষের অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে ঘটে। তবে ষড়যন্ত্র তত্ত্বগুলো এই ঘটনার প্রতি কৌতূহল বাড়িয়েছে এবং এটি নিয়ে আলোচনার মাত্রা আরও গভীর করেছে। আপনি যদি টাইটানিক নিয়ে অজানা দিক আর তত্ত্বগুলো জানতে চান, তাহলে এটি নিঃসন্দেহে এক বিস্ময়কর অধ্যায়। আমরা বিশ্বময়ের এই পর্বে জানব টাইটানিক কি আসলে ডুবেছিল রহস্য নিয়ে। আপনি যদি বিশ্বময় চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করার অনুরোধ রইল। ১৯১২ সালে টাইটানিকের ডুবে যাওয়া নিয়ে ইতিহাসে যেমন বেদনাদায়ক অধ্যায় রচিত হয়েছে, তেমনি এর সঙ্গে জড়িয়ে আছে নানা ষড়যন্ত্র তত্ত্ব এবং রহস্য। টাইটানিকের সাথে তার সহোদর জাহাজ আরএমএস অলিম্পিকের মিল ও পার্থক্য নিয়ে বহু জল্পনা কল্পনার জন্ম হয়েছে। একদিকে বাস্তব তথ্য, আর একদিকে মানুষের কল্পনা, এই দুই মিলে তৈরি হয়েছে এমন কিছু প্রশ্ন যেগুলোর উত্তর আজও অস্পষ্ট। টাইটানিক এবং অলিম্পিক ছিল হোয়াইট স্টার লাইনের মালিকানাধীন জাহাজ। এই দুটি ছিল অলিম্পিক ক্লাসের অংশ। অলিম্পিক প্রথমে চালু হয় ১৯১১ সালে, আর টাইটানিক ছিল এর উন্নত সংস্করণ। এই দুই জাহাজের নকশা প্রায় একই রকম, তবে টাইটানিকের বিলাসবহুল ইন্টেরিয়র এবং এর নিরাপত্তা ব্যবস্থা ছিল আরও আধুনিক। ১৯১১ সালের সেপ্টেম্বরে আরএমএস অলিম্পিক একটি ব্রিটিশ যুদ্ধজাহাজ এইচএমএস হকের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে অলিম্পিকের ব্যাপক ক্ষতি হয়। আর্থিকভাবে চাপে পড়ে হোয়াইট_স্টার_লাইন, কারণ বীমার আওতায় এই ক্ষতি ছিল না। এই ঘটনায় ষড়যন্ত্র তত্ত্বের জন্ম দেয়। বলা হয়, অলিম্পিকের ক্ষতি পুষিয়ে নিতে হোয়াইট_স্টার_লাইন একটি পরিকল্পিত প্রতারণার আশ্রয় নেয়।
তাদের দাবি ছিল, অলিম্পিককে টাইটানিকের সঙ্গে পাল্টে দিয়ে একটি দুর্ঘটনার নাটক সাজানো হয়, যাতে ইন্স্যুরেন্স ক্লেম করা যায়। এই তত্ত্বের সমর্থকেরা উল্লেখ করেন যে টাইটানিক ও অলিম্পিক ছিল প্রায় অভিন্ন এবং সাধারণ চোখে তাদের পার্থক্য করা কঠিন, এবং এরপর তত্ত্বের পক্ষে ও বিপক্ষে কিছু যুক্তি দাঁড় করানো হয়। অলিম্পিকের ক্ষতির পরে টাইটানিকের নির্মাণ কাজ অত্যন্ত দ্রুত গতিতে সম্পন্ন করা হয়, যা সন্দেহ তৈরি করে। টাইটানিকের ছবি বিশ্লেষণ করে দেখা গেছে, এতে অলিম্পিকের জানালার মতো ডিজাইনও ছিল একই রকম। টাইটানিকের দুর্ঘটনার পর উদ্ধার কাজে নানা গাফিলতির অভিযোগ ওঠে। অনেকে মনে করেন এটি পরিকল্পিত হতে পারে। তবে হ্যাঁ, অলিম্পিক ও টাইটানিক বদলে দেওয়ার কোনো প্রত্যক্ষ প্রমাণ নেই। একটি বীমার জন্য শত শত মানুষের প্রাণ বিসর্জন দেওয়ার পরিকল্পনা বাস্তবসম্মত মনে হয় না। টাইটানিক ডুবে যাওয়ার পরও অলিম্পিক ১৯৩৫ সাল পর্যন্ত সাগরে চলাচল করেছে। এটি কিভাবে সম্ভব যদি অলিম্পিকই ডুবে গিয়ে থাকে? টাইটানিকের ডুবে যাওয়ার পেছনে বাস্তব কারণগুলো যথেষ্ট স্পষ্ট। ১৪ এপ্রিল ১৯১২ সালে একটি বিশাল বরফখণ্ডের সঙ্গে সংঘর্ষের ফলে জাহাজটি ভয়াবহ ক্ষতিগ্রস্ত হয়। জাহাজে পর্যাপ্ত অসংখ্য লাইফ বোট ছিল না। বরফখণ্ডের এলাকা সম্পর্কে সতর্কতা থাকা সত্ত্বেও জাহাজটি অত্যন্ত দ্রুতগতিতে চলছিল। জলরোধী কামরা থাকা সত্ত্বেও ডিজাইনের ত্রুটির কারণে পানি দ্রুত ছড়িয়ে পড়ে। টাইটানিকের নামকরণ করা হয় গ্রিক পুরাণের সৃষ্টির শক্তিশালী দেবতা টাইটানের নাম অনুসারে। এই দেবতার কাজই ছিল শুধু সৃষ্টি করা। তার নাম অনুসারে এই জাহাজের নাম রাখা হয়েছিল টাইটানিক। এটি আসলে জাহাজটির সংক্ষিপ্ত নাম। এর পুরো নাম ছিল আরএমএস টাইটানিক। আরএমএস এর অর্থ হচ্ছে রয়্যাল মেল স্টিমার, অর্থাৎ পুরো জাহাজটির নাম ছিল রয়্যাল মেল স্টিমার টাইটানিক। টাইটানিক জাহাজটি নির্মাণ কাজ শুরু করা হয় ১৯০৭ সালে। ৫ বছর একটানা কাজ করে ১৯১২ সালে জাহাজটির কাজ শেষ করা হয়। হল্যান্ডের হোয়াইট_স্টার_লাইন এই জাহাজটি নির্মাণ করেন। ৬০,০০০ টন ওজন এবং ২৭৫ মিটার দৈর্ঘ্য বিশিষ্ট জাহাজটি নির্মাণ করতে যে খরচ হয়েছিল ৭৫ লাখ ডলার। এত বড় আকারের জাহাজ নির্মাণ করা সে সময় মানুষের স্বপ্নও দেখতে পারত না। ১৯১২ সালের ১৪ এপ্রিল রাত ১১টা ৪৫ মিনিটে উত্তর আটলান্টিক সমুদ্রের ডুবন্ত একটি আইসবার্গের সাথে ধাক্কা লেগে সমুদ্রের নীল জলে তলিয়ে যায় এই টাইটানিক। তাও আবার প্রথম যাত্রাতেই। দুর্ঘটনার মৃত্যু ঘটে ১৫১৩ জন যাত্রীর। ভাগ্যবান ৬৮৭ জন যাত্রীর জীবন বাঁচলেও পরবর্তী জীবনে তাদের বয়ে বেড়াতে হয়েছে এই দুঃস্বপ্ন।